আসসালামু আলাইকুম। ফাংশনের আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় সংযোজিত ফাংশন এবং অভেদক ফাংশন। আমরা প্রথমে দেখব সংযোজিত ফাংশনটা আসলে কি। মনে করো একটা ছেলে হোস্টেলে থাকে, তার বাবা বাড়ি থেকে তাকে প্রতি মাসে টাকা পাঠায়। এখন ছেলেটা যদি প্রতি মাসে বেশি করে টাকা পায় তাহলে তার জীবনযাত্রার মানটা উন্নত হবে, আর যদি কম টাকা পায় তাহলে জীবনযাত্রার মানটা অনুন্নত হবে। তার মানে আমরা বলতে পারি ছেলেটার জীবনযাত্রার মানের সঙ্গে তার বাবা কত টাকা পাঠাইতেছে এই বিষয়টা ডিরেক্টলি রিলেটেড। এখন তার বাবা বাড়ি থেকে কত টাকা পাঠাবে এটা আবার নির্ভর করতেছে তার বাবার ব্যবসার অবস্থা এখন কেমন। তার মানে এখানে আসলে দুইটা ফাংশন, একটা হলো ছেলেটার জীবনের যাত্রার মানের সঙ্গে তার বাবার টাকা পাঠা, আবার তার বাবার টাকা পাঠানো নির্ভর করতেছে তার বাবার ব্যবসার উপর। তার মানে আমরা বলতে পারি যে এখানে দুটা ফাংশন, একটা কি এফ সাচ that এ থেকে বি, আরেকটা জি সাচ that B থেকে সি। তাহলে যেই ফাংশনটা এ এর সাথে সি এর সম্পর্ক প্রকাশ করতেছে আমরা সেই ফাংশনটাকে বলতেছি ফক ফাংশন। অর্থাৎ আমরা সংক্ষেপে বলবো যে ফক সাচ that এ থেকে সি। তাহলে এখন আমরা দেখবো যে ফক কেমনে বের করে, ফক ফাংশন বা সংযোজিত ফাংশনটা কেমনে বের করে। মনে করো বলা আছে এফ অফ এক্স সমান 2x + 1 এবং জি অফ এক্স সমান x² + 3। প্রশ্ন করা হলো যে ফক বের করো। তো ফক কথাটার মানে হচ্ছে f of g of x, মানে আমরা এফ অফ এক্স এর যেখানে এক্স আছে সেখানে কি বসাবো, জি অফ এক্স, অর্থাৎ আমাদের দ্বিতীয় ফাংশনটা বসায় দেব। তাহলে আমাদের ছিল f of x 2x + 1। আমরা যখন ফক বের করতেছি তখন আমরা এই এক্স এর পরিবর্তে বসাবো জি অফ এক্স, অর্থাৎ এক্স এর জায়গায় বসাবো 2x, আমরা এখানে এক্স এর জায়গায় বসাবো x² + 3। তাহলে আমি 2 g of x + 1, কারণ এখানে এক্স ছিল, তাহলে এক্স এর পরিবর্তে এখন বসাবো x² + 3 + 1। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 2x² + 3 দুগুণে 6 + 1, তাহলে হবে 2x² + 7। এটাই আমাদের ফক ফাংশন। এখন যদি প্রশ্নে বলা হয় যে গফ বের করো, গফ মানে কিন্তু গার্লফ্রেন্ড না ভাইয়া, গফ একটা ফাংশন, সংযোজিত ফাংশন। তো গফ হলো g of f of x. তো আমাদের যে ফাংশনটা জি অফ এক্স ছিল, এখানে যেখানে এক্স ছিল এই এক্স এর জায়গায় এখন আমরা এফ অফ এক্স এর মানটা বসাই দেব। তাহলে গফ মানে হলো g of f of x, not girlfriend. তাহলে আমরা এই g of f of x মানে আমাদের যে জি অফ এক্স এই ফাংশনটা আছে, এক্স এর জায়গায় আমরা এখন কি বসাবো, এফ অফ এক্স বসাবো। তাহলে আমাদের এখানে এক্স এর জায়গায় বসাবো এফ অফ এক্স, তারপর স্কোয়ার প্লাস 3।
এখন এফ অফ এক্স মানে হলো 2x plus 1, তাহলে এখানে বসায় দেবো 2x plus 1, তারপরে হোল স্কোয়ার প্লাস 3। তো এটাকে আমরা a plus b whole square ভাঙাবো, a square plus 2ab plus b square plus 3। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 4x square plus 4x plus 3 আর 1 4। এটা আমাদের গফ ফাংশন। এইগুলো কি বলা হচ্ছে সংযোজিত ফাংশন। এখন আমরা আলোচনা করব অভেদক ফাংশন নিয়ে। অভেদক ফাংশনটা হলো এমন একটা মেশিন, যে মেশিনে তুমি যেটা ইনপুট দিবা আউটপুট হিসেবে ওটাই পাবা, অর্থাৎ যা ইনপুট তাই আউটপুট। কীরকম? যদি বলা হয় যে এফ অফ এক্স সমান এক্স, এটা একটা অভেদক ফাংশন। কেন? কারণ এখানে আমি এক্স এর মান যাই দিব, ইনপুট দিব, আমি আউটপুট হিসেবে তাই পাবো। এখানে 1 দিলে এখানে 1 পাবো, 2 দিলে 2 পাবো। এটাকেই বলা হচ্ছে অভেদক ফাংশন। ধন্যবাদ সবাইকে।